বাংলার মাস্টার আমার
কি হয়েছে রে বাড়া?
বাংলা কেটে আমার বাংলা
কি হয়েছে? কি বাড়া কেটেছে?
বাংলা বাল কেটেছ তুমি। এটা মানে কাজ করা ছিড়িস না ধরো, মানে কোথায় যে তুমি মাস্টারগিরি করেছো?
এ লাউড়া, ইতি হয় করতে পারিস কর, আর নাহলে মারা চলে যা লাউড়া, এরকম কারিগর লাগবে না মারা।
ওই কথা তোর মাস্টাররা বলবে অনেক বাল ফেলে, সাত জায়গাতে বাল ফেলে ফেলে।
এটা কি আছে জানিস মারা? এটা কি জানিস?
হ্যাঁ, এটা বাংলার বাল, এটা বাংলার বাল।
এটা কি জানিস?
তুমি বাংলার বাল এটা কেটেছো, এটা আর একটা তুমি বোঝো না।
এটা কিসি কাটা আছে, কি প্যাটার্নে কাটা আছে বলো?
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি কি কেটেছো? হ্যাঁ, এ বাংলা
এ বাড়া এটা ড্যামি ফিটিং করে দেখাচ্ছি লাউড়া, কি কেটেছে। আয় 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 বাড়ার কারিগর, আয় আয় বাড়া, আয়
তোমার এই বাংলা সবসময় কারিগরদের উল্টোটা ভাবো, তোমরা বুঝতে চাও না।
আয় বাড়া, ডাকলাম তাই তো।
যেটা তোমরা মনে মনে করো আমরা বিশাল বড় বিস্কুট।
আরে বাড়া তো ডেকেছি তাই না বাড়া।
হ্যাঁ, ওটা বাংলা মাস্টার দেখি অনেক ন, দেখি কি বাংলা বাল।
এটা কি আছে জানিস?
হ্যাঁ, এটা কি কাপড়?
এটা কি আছে? কি কাপড়?
এটা হচ্ছে কি আড়া কাপড়।
আড়া কাপড় তো।
হ্যাঁ
এটা কোথায় ফিটিং করতে হবে? এটা ড্যামি ফিটিং করতে হবে। কেমন করে?
হ্যাঁ,
এরকম ওখানে বাঁড়াটা এই নে বাঁড়া নে বুঝতে থাকলে বাঁড়া হবে। এরকম ড্যামি এরকম এদিক থেকে এরকম প্লেট মেরে মেরে যেতে হবে। বাঁড়ার কারিগর হবি বাঁড়া। বাঁড়া এটা ড্যামি ফিটিং করতে শিখিস নি বাঁড়া। এরকম দেখ, ফির নিয়ে আয় মারা, ফির নিয়ে আয়, শেখা ইয়া মারা, তারপরে করবি মারা।
কটা পিন নিয়ে যাবো?
বাপের পিছিয়ে নিয়ে আয়। কটা নিয়ে আসবি মানে? পিন নিয়ে আসবি, এখানে পিন করবো, করে দেখাবো।
5টা নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
পাঁচটা পাঁচটা না 15 ঢোকাবি?
তুমি বাংলা কোথায় থেকে মাস্টারি শিখেছো? হ্যাঁ, এই ডাইমির এই বাংলা খোলো নে, আর তুমি ডেমি ফিটিং করছো।
মারা এটা কি রে মারা, এটা কি ফকিং ইন the hot? এটা মারা জীবনে দেখেছিস তুই? মারা প্রচুর মাথা খারাপ করছিস, খালি বড় বলে চলে দিলাম, নাহলে পোঁত মেরে নিতাম তোমাকে।
মাস্টারদের সঙ্গে কোনো বাংলা পারে না, তো আমি তো দূরের কথা, আমিও বাংলা পারবো কেন?
এই দেখ লাউড়া, কাজ শেখাচ্ছি তো।
শেখাও। তোমাদের যে কারিগর পড়বে তার পোদ মারাতে হবে দুদিন পরে।
আমার কাছে যে আসবে সে মারা মানুষ হয়ে যাবে, মারা জীবন ভর খেতে পারবে।
তোমার বাংলা তোমার কাজ তুমি করো তো, অত বকুনি। কাজটা দেখে দিচ্ছে সেইভাবে করবো, দেখে নেবে।
যেইভাবে করবে না, এই যে করে দিলাম এইটা মারা ভালো করে করো মারা।
হুম,
আমি আসতেছি, আমি বাথরুম থেকে ঘুরে আসছি, এসে আমি দেখি এইরকম এইরকম তিনটে প্লেট মারা থাকে মালটায়, এই উপর সাইডে, এই সাইডে, ঠিক আছে?
ও মাস্টারদা, আমি তো একটু বেঁধে নেবো তো, উঁচু কিছু একটা জায়গা নেই?
উঁচু জায়গা লাগবে তা বাপের পিছেই বস, ওপরে চলে যাবি।
হ্যাঁ মাস্টারদা, তুমি কি কোনোদিন মানুষ হবে না? মানুষের মতো মানুষ হও।
খালি বড় বলে মারলাম না মারা, স্কেল দেখে দিলাম তোমার জন্য।
কারিগরদের সামনে কিভাবে কথা বলতে হয়,
আরে পিনগুলো খুলছিস কেন?
এটা খুলছি মাস্টার দাদা, তুমি আমি দেখো, তুমি যেটা দেখে দিয়েছো অবশ্যই ভালো দেখে দিয়েছো, আর আমি আমার কারিগর হিসাবে আমি একটা তোমাকে করে দেখাচ্ছি, তোমার যদি না পছন্দ হয় মানে আমার ছেড়ে দেবে।
ফের এদিকে এরম করবি। ছেড়ে দেবো না, আমার স্যাম্পেল ভাই মাল লাগবে ভাই, ওখানে স্যাম্পেল টানানো আছে ওই রুমে, গিয়ে দেখে নে ভাই যা।
তোমার কাছে তুমি কারিগর মাস্টারদা, তুমি কারিগর দেখে নাও, তুমি তোমার যেরকম মুখ চলে, শুধু মুখ তো দূরে কথা, পোঁত পুন্দ চলে।